আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা প্রতি সপ্তাহের মতো হাসনাবাদ হাটে আসছি। এটা এ হাট প্রতি শনিবার এবং বুধবার বসে। তো আজ শনিবার, আজকে হাসনাবাদ হাটে কবুতর এবং পাখির দাম কেমন যাচ্ছে আমরা এক এক করে জানাবো, আমাদের সাথেই থাকুন। এক ভাইয়ের দোকানে আসছি, পাখির দোকানে।
নতুন দেবো নতুন
খুবই সুন্দর সুন্দর কিছু পাখি আছে, কিছু পাখির দাম জানাবো আপনাদের, আমাদের সাথেই থাকুন।
কাঁকড়া মানে
বড় ভাই, এই যে এইটা কি জোড়া, কি পাখি?
এটা Grey cockatiel.
Grey cockatiel. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। তোমরা শুনতেই পারছেন, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। আপনারা চাইলে হাসনাবাদ হাটে আসতে পারেন পাখি কিনতে।
এটা কি?
তারপরে এখানে দেখতেছি এটা কি ভাই?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু।
ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা জোড়া কত?
এটা জোড়াটা একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। হ্যাঁ বন্ধুরা শুনতেই পারছেন, একদম ছয়শো টাকা হলে নিতে পারবেন। এটা কি টিয়া জোড়া ভাই?
এটা জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া, ইন্ডিয়ান রিংনেক টিয়া, রিংনেক।
ইন্ডিয়ান বেগনেট টিয়া, রিংনেট টিয়া। এটা জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা একদম চার হাজার টাকা, চার হাজার।
একদম চার হাজার টাকা। এটা কি দামাদামি করা যাইব?
দামাদামির অপশন।
বন্ধুরা দামাদামির অপশন নাই, একদম বলে দিচ্ছেন ভাই। চার হাজার টাকা হলে জোড়া নিতে পারবেন টিয়ার জোড়া। এগুলার পেয়ার কত ভাই?
এগুলো পেয়ার এভারেজ ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া বাজিগর। এরকম বাজিগরের জোড়া নিতে চান একসাথে, যদি জোড়া জোড়া নিতে চান ছয়শো টাকা পেয়ার নিতে পারবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে প্রিন্স, প্রিন্স।
প্রিন্স। এগুলো জোড়া কত করে?
এগুলো জোড়া একদম ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে। বন্ধুরা শুনতেই পারছেন, একদম ছয়শো টাকা করে নিতে পারবেন। ভাই একদমই বলে দিচ্ছে, কোনো দামাদামির অপশন নেই। ছয়শো টাকা হলে এই প্রিন্স পাখির জোড়া নিতে পারবেন।
এটা ডায়মন্ড ঘুঘু,
গোল্ডেন ডায়মন্ড গুগু, এর জোড়া কত?
এগুলো জোড়া একদম আটশো টাকা।
একদম আটশো, একদম আটশো টাকা হলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর এটা এটা
এটা হচ্ছে রেড আই বাজিগার, রেড আই লাল চোখের, লাল চোখের বাজিগার।
রেড আই বাজিগর, হ্যাঁ
এটা নিলে একদম আটশো টাকা পড়বে, একদম আটশো টাকা।
একদম আটশো, একদম আটশো টাকা হলে নিতে পারবেন এই রেড চোখের বাজিগর পাখিটা। তারপরে এখানে দেখতেছি এটা কি ভাই?
এটা জাপানিজ বাজিগার,
জাপানি বাজিগর, খুবই চমৎকার জোড়াটা। এটার পেয়ার কত ভাই?
এটা পেয়ার নিলে একদম আঠারোশো টাকা পড়বে, একদম আঠারোশো।
একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা হলে এরকম জাপানি পেয়ারটা নিতে পারবেন বাজিগর। লাগলে জানাবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে লাভবার্ড, লাভবার্ড সেমি এটা লাভবার্ড, এটা হচ্ছে ফিশার লাভবার্ড।
এটা লাভবার্ড কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস?
এটার প্রাইসটা নিলে একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে।
বন্ধুরা শুনতে পারছেন, একদম সাড়ে তিন হাজার টাকা হলে এই চমৎকার লাভবার্ড জোড়াটাও নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার ঠিকানা এবং নাম্বারটা দিয়ে দেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ঠিকানা Keraniganj Ati Bazar, mobile number zero one eight three zero six eight four seven zero eight.
সারা বাংলাদেশে তো পাঠাতে পারবেন বন্ধুরা, সারা বাংলাদেশে ভাই পাঠাতে পারবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন। বন্ধুরা এক ছোট ভাই কবুতর নিয়ে আসছে হাটে। কি কবুতর? সবুজ গলা। এটা কত বিক্রি করবা?
চারশো টাকা।
এটা কি ফিক্সড?
হ্যাঁ, ফিক্স।
খুবই চমৎকার কবুতরটা, আপনারাও আসলে হাসনাবাদ হাটে আসতে পারেন, এই চমৎকার চমৎকার পেয়ার সবুজ গলা নিতে পারবেন। বন্ধুরা এখানে এক জোড়া কোকাটেল পাখি দেখলাম, সাদা হোয়াইটের মধ্যে। এটা এটা পেয়ার কত চাচ্ছেন ভাই? একদম
সাত হাজার টাকা আর কি, ছয় হাজার টাকা হলে সেল হবে।
ভাই সাত হাজার টাকা চাচ্ছে, ছয় হাজার টাকা হলে সেল হবে। ভাই ভাই এটা যদি আমার ভিউয়াররা নিতে চায় আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one six three eight zero five zero three two zero.
জি G জি জি। খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখলাম ভাইয়ের হাতে, আমার এক বড় ভাই, ভাই হাসনাবাদ হাটে ভাইয়ের সাথে দেখা হলো। এটা খাকি জোড়া, অনেকদিন পর দেখলাম খাকি জোড়া কবুতর, খুবই চমৎকার। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন? বারোশো টাকা। বন্ধুরা দেখতেই পারছেন অনেক সুন্দর জোড়াটা, খাকি ফুল খাকি জোড়া, মাত্র বারোশো টাকা হলে আপনারা হাসনাবাদে এরকম সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। আলাইকুম বন্ধুরা, আজকে আমরা হাসনাবাদ শেষ করে আজকে মুগদা আসছি। তো মুগদা এসে এক ভাইয়ের শিকারি করা এক পাখি দেখলাম, খুবই সুন্দর, দেখতেই পারছেন। এটা টিয়া পাখি না ভাই?
হ্যাঁ, এটা টিয়া আর এটার নাম।
এটা কি ট্যাম করছেন আপনি নিজে?
হ্যাঁ, নিজে ট্যাম করছি।
নিজে ট্যাম করে বড় করছে ভাই, দেখতেই পারছেন। পাখিটা কথা শিখতেছে নতুন করে, মাত্র কথা শুরু করছে, ক্লাস ওয়ানের ছাত্র। তো আপনারা বন্ধুরা ওনার সাথে যোগাযোগ করে ক্লাসের ওয়ান ছাত্রটা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা হলে ভাই ছেড়ে দিবে বলছে। তো একজন মুলামুলি করতেছে, বড় ভাই কো, এই যে বড় ভাই বলতেছে চোদ্দোশো, বড় ভাইতে নাকি চোদ্দোশো ছাড়ার কোনো টাকা নাই। তো আমি বলতাছি বাইরে সাজেস্ট করতেছি, দেখেন দেখা যাক এখন কি হয়, এই বড় ভাই কত হইলে ছাড়ে, চোদ্দোশো দেয় কিনা। বড় ভাই কি দিয়েছেন চোদ্দোশো?
না ভাই, ভাই পনেরোশোর নিচে আমি পারবো না,
ভাই তো টাকা নাই, দিলে দিয়ে দেন। হ্যাঁ একদম পনেরোশো। ভাই বন্ধুরা শুনতেই পারছেন, বড় ভাই ও বলতাছে পনেরোশো টাকার নিচে দিতে পারবে না।
কারণ অন্য অন্য জায়গাতে আমি কমই বলছি। আর এই রেটে টিয়া ট্যাম করে টিয়া পাবে না সে।
পাখিটা খুবই সুন্দর চমৎকার। ভাই আপনার কি আরো পাখি আছে বাসায়?
আছে, বাসায় আছে
আচ্ছা আপনার নাম্বার দিলে কি পাখি পাঠাইতে পারবেন?
ভাই,
নাম্বার নাই না? হাটে আইসা নিতে হইব। সবসময় মুগদা হাটে আসেন?
আসি।
বন্ধুরা শুনতেই পারছেন, সবসময় মুগদা হাটে আসে ভাই। বাইরে বাইরের বাইরে দেখা দেখতেই পারছেন, আসলে মুগদা হাটে আসলে বাইরের বাইরের কাছ থেকে নিতে পারবেন টিয়া পাখি। উনি টেম করে টিয়া পাখি বিক্রি করে। ওরা এক ছোট ভাই খুবই সুন্দর একজন একটা কবুতর কিনছে, গিয়াসল্লি। তো এই গিয়াসল্লি কবুতরটা নিতে গিয়ে সে মাদি খুঁজতেছে, মাদি খুঁজতে খুঁজতে আমার কাছে আসছে, আমার কাছে পেয়ে গেছে মাদিটা। তো গিয়াসল্লি এই নটটা নিচে ছোট ভাই তিনশো টাকা দিয়া, এখন আমার কাছে মাদিটা চাইতেছে দেড়শো টাকা। তো বন্ধুরা আপনারাই বলেন, এটা কমেন্টে বলবেন যে এটা কি দেওয়া ঠিক হইব দেড়শো টাকা না ব্যাঠিক হইব? হ্যাঁ গিয়াসল্লি যদি নট লইতে পারে তিনশো টাকা দেয়, তো মাদি তো লইতে হইব পাঁচশো। তো বন্ধুরা আপনারা কমেন্টে, এই যে বন্ধুরা বড় ভাই বলতেছে দুইশো, আমার চ্যানেলের জন্য বলতেছে দুইশো, দেখা যাক আরেকটু বাড়ে কিনা।
হ্যাঁ, মাদি দুইশো দেন, দুইশো দুইশো আপনার চ্যানেলের জন্য দুইশো দেন। না, আর পারবে না, দুইশো দুইশো টাকা দে।
আচ্ছা বন্ধুরা ভাই দেখি কি ফয়সালা হয়, দুইশো টাকা বলতেছে, তো এখন কি দিব কিনা, বাচ্চা যেহেতু ছেলে, এখন আপনারা বলবেন কমেন্টে দিব কিনা।
বন্ধুরা, আমি এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়েছে হাটে, মুগদা হাটে। তো হাটে আসার পরে এই ভাইয়ের পাখিগুলা পাখিগুলা খুব ভালো লাগতেছে। এটা কি পাখি ভাইয়া? ক্লাসিক, ক্লাসিক বাজিগর। কালারটা খুবই সুন্দর। এটা কত করে পেয়ার চাচ্ছ? এটা বাচ্চা নাকি? বাচ্চা? ও বন্ধুরা শুনতেই পারছেন, এগুলো বাচ্চা। তো ছোট ভাই পালে নিজের বাসায় বাচ্চাগুলো বিক্রি করতে আসছে মুগদা হাটে। আপনারাও বন্ধুরা আসলে এই পাখি যদি নিতে চান আসতে পারেন মুগদা হাটে। বন্ধুরা, খুবই চমৎকার এক জোড়া ঘুঘু পাখি দেখলাম মুগদা হাটে। তো আপনারা আসতে পারেন এই ঘুঘু পাখি নিতে। এই ঘুঘু পাখির জোড়াটা কত চাচ্ছ ভাইয়া?
এই চারশো টাকা।
চারশো টাকা জোড়া। শুনতেই পারছেন, খুবই কম দামে ঘুঘু পাখি পেয়ে যাবেন মুগদা হাটে আসলে। রানিং পেয়ার না? রানিং পেয়ার চারশো টাকা চাচ্ছে জোড়া। যদি লাগে অবশ্যই আসবেন। বন্ধুরা, এখানে দেখেন দুই জোড়া পাখি আছে, প্রিন্স পাখি, খুবই সুন্দর। এক জোড়া ডিম পারবে, ওই যে ভিতরে বসে আছে মাদিটা, প্রায় ডিম পারবে। খুবই চমৎকার জোড়াটা, এই যে দেখতেই পারছেন দুই জোড়া পাখি, এক জোড়া বেবি আর এক জোড়া বাবা মা ডিম পারবে। ভাই কত চাচ্ছেন এই বেবি সহ জোড়াটা প্যাকেজ?
খাঁচা সহ বারোশো।
খাঁচা সহ বারোশো। শুনতেই পারছেন, মাত্র বারোশো টাকা হলে খাঁচা সহ। বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম মুগদা হাট থেকে। তো বন্ধুরা, আমার আমার চ্যানেল ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম মুগদা হাট থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।